এক পাশ থেকে শান্ত, অপর পাশ থেকে মুশফিক। দলের যখন ভয়াবহ অবস্থায় তখনই দুজনেই হাল ধরেন। যেখানে বাংলাদেশের স্কোয়ারে মাত্র পঁয়তাল্লিশ রানে তিন উইকেট, সেখানে মুশফিকুর রহিম এবং শান্ত হাল ধরেন দলের। তবে দুজনে সেটা হাল ধরেননি, নিয়ে গেছেন তাদের পার্টনারশিপ রেকর্ডের কাছে। রেকর্ড পরিমাণ পার্টনারশিপ করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে। একই সাথে পার্টনারশিপ করেছেন, আবার একই সাথে তুলে নিয়েছেন দুজনেই শতক। প্রথম শতকের দেখা পান শান্ত, তার পথে আবার হাঁটলেন মুশফিক। দ্বিতীয় শতকের দেখা পান মুশফিকে। অন্যদিকে হাসির বিষয় হচ্ছে শান্ত সেলিব্রেশন দেখে, তার এমন সেলিব্রেশন দেখে লিটন কুমার দাস, ইবাদত হোসাইন হাসতে হাসতে শেষ গ্যালারিতে। তার সেলিব্রেশন ছিল খুবই অদ্ভুত। সেলিব্রেশন শেষ করে তিনি আবার আল্লাহকে সন্তুষ্ট করলেন সেজদা দিয়ে। তবে অবাক করার বিষয় হচ্ছে শান্ত প্রায় উনিশ মাস পরে সেঞ্চুরি দেখা পেয়েছেন, তার জন্য তো একটু আত্মহারা হবে নেই। অন্যদিকে মুশফিক শত সমালোচনা, বয়স নিয়ে খোটা, সবকিছুর জবাব দিলেন এই ম্যাচের মাধ্যমে। কথায় আছে পুরানো চাল ভাতে বলে, সেটার জবাব দিলেন মুশফিক এই ম্যাচের মাধ্যমে। শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজের প্রথম ইনিংসে শতক করে অবাক করে দিয়েছেন সবাইকে তিনি। মুশফিক সবকিছু ভুলে গেল, আল্লাহকে সন্তুষ্ট করতে সেটা বলেননি, আল্লাহকে সন্তুষ্ট করতে দিলেন সেজদাও। আর এমন কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আল্লাহকে তো সেজদা দেওয়ার কথাই, কারণ মুশফিক কম সমালোচনা হননি। বয়স নিয়ে অনেকে খোঁটা দিয়েছেন তাকে, আজকের ম্যাচে সেটা জবাব দিলেন বয়স মাত্র একটা সংখ্যা, তবে খেলা কখনো ভুলি নাই আমি।